আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। 11তম থেকে 20তম গ্রেডের জবগুলোতে রিটেন পরীক্ষা হয় এবং অনেক সময় প্রিলি পরীক্ষাও হয়ে থাকে। আমরা আজকে একটা রিটেন পরীক্ষার প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। প্রশ্নগুলোর কোথা থেকে হয়ে থাকে এবং এখানে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো কোথা থেকে পড়বেন এবং প্রিপারেশনটা কিভাবে নেবেন সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। এখানে যেমন এই প্রশ্নটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে হচ্ছে 70 মার্কের একটা প্রশ্ন। এই প্রশ্নটা যেমন বাংলাতে এখানে 20 মার্ক এসেছে। হ্যাঁ, বাংলায় কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসতে পারে? এখানে এক কথায় প্রকাশ, হ্যাঁ, এটা থেকে এসেছে, 5টা দেয়া আছে। 2 নম্বরে আছে শুদ্ধ করে লিখুন। এখন আছে এই যে শুদ্ধ করে লিখুন, হ্যাঁ, এইগুলো বানান শুদ্ধ করা, হ্যাঁ, এগুলো খুবই কেয়ারফুলভাবে সতর্কতার সহিত অ্যান্সার করতে হবে, কারণ হচ্ছে এগুলো লিখতে হয়। হ্যাঁ, লিখতে যে যদি কিছু একটা বানান মিস হয় তাহলে হচ্ছে প্রশ্ন মার্ক পাবেন না। আর প্রতিযোগিতামূলক পরীক্ষায় হচ্ছে মার্ক দু একটা মিস হওয়া মানে আপনি চাকরি পাবেন না। তো এই যে প্রশ্নগুলো, এগুলো কোথা থেকে এসেছে, হ্যাঁ, এবং কোন বই বা কোন নোট পড়লে এগুলো আপনারা অ্যান্সার করতে পারবেন, এই বিষয়ের উপরে আমি আপনাদের শিট দেবো, লেকচার শিট দেবো। আমার সবগুলো লেকচার শিট সে পর্যায় করে আপনারা পাবেন। 3 নম্বরে যেমন এখানে অর্থসহ বাক্য রচনা করো, হ্যাঁ, এখানে কিছু বাগধারা দেওয়া আছে, এটার অর্থ লিখতে হবে, তারপরে বাক্য রচনা করতে হবে। আমি যেভাবে লিখে রাখছি ঠিক সেমভাবে পরীক্ষার হলে আপনারা এভাবে অ্যান্সার করবেন এবং যে প্রশ্নটার অ্যান্সার আপনারা পারবেন না সেটার জন্য জায়গা রেখে দেবেন। এভাবে ধারাবাহিকতা মেনটেন করে আপনাদের পরীক্ষা দিতে হবে, তাহলে হচ্ছে পরীক্ষায় ভালো মার্ক পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সন্ধি বিচ্ছেদ আসছে 5 মার্কের। এই যে 20 মার্ক, এই 20 মার্কের এই টপিকসগুলো অনেক সময় চেঞ্জ হতে পারে, সমাস আসতে পারে, কারক বিভক্তি নির্ণয় আসতে পারে, এই টপিকসগুলো চেঞ্জ হতে পারে। এখন আমরা ইংরেজি প্রশ্নটা দেখি। ইংরেজিতে 20 মার্কের প্রশ্ন থাকবে এই প্রশ্নটার ক্ষেত্রে এখানে আছে। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ফিল ইন the blanks, হ্যাঁ, 5 মার্ক। প্রিপোজিশন এখানে আসছে। এখন এই প্রিপোজিশনের এটাই ভালো করতে হলে বা এখানে ফুল মার্কস যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের প্রিপোজিশন তো আসলে অনেক, বড় একটা টপিকস। তো আমি কি করেছি, বিগত বছরগুলোর প্রশ্নগুলো রিসার্চ করেছি এবং দেখেছি যে কেমন প্রশ্ন হয়, এর উপরে আমার শিট তৈরি করা আছে। আপনারা এই শিটটা মুখস্থ করবেন, হ্যাঁ, এবং হচ্ছে কিছু প্র্যাকটিস করা হলেই হচ্ছে এটা আপনাদের ভালো প্রিপারেশন হয়ে যাবে এটা থেকে। 6 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ট্রান্সলেশন, এটা English to Bangla, Bangla to English, এটা এসে থাকে। রিটেন পরীক্ষা হলেই মনে করবেন যে এই টপিক্সটা আসবে। হ্যাঁ, হয়তো এই প্রশ্নটা সহজ আসছে, এখানে কিছু দেয়া আছে, এটা হচ্ছে কি করতে বাংলা করতে হবে, তো এটা প্যাসেজ আকারেও আসতে পারে। এই ট্রান্সলেশনটা ভালো করতে হলে হচ্ছে আপনাকে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, টেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে, তারপরে হচ্ছে অ্যাডভার্বিয়াল, অ্যাডভার্বিয়ালের ভিতরে আছে হচ্ছে টাইম, প্লেস, ম্যানার, এইগুলো কখন কোথায় কিভাবে বসে এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। ইনফিনিটিভের ব্যবহার, জেরান্টের ব্যবহার, পার্টিসিপলের ব্যবহার, এগুলো আমার শিট করা আছে এবং এগুলো প্র্যাকটিস করাতে হবে কখন কিভাবে অ্যান্সার করা যায়। তারপরে আসছে কি 7 নম্বরে মেক সেন্টেন্স উইথ মিনিং। এখানে কিছু দেয়া আছে কি প্রিপোজিশন টাইপের বা হচ্ছে হতে পারে, তারপরে হচ্ছে ফ্রেজ ইডিয়মস, এগুলো দিয়ে অর্থ করতে হবে এবং এর একটা মিনিংফুল বাক্য লিখতে হবে। 8 নম্বরে আমরা কি দেখতে পাচ্ছি, মেট্রো রেল, হ্যাঁ, এটা হচ্ছে একটা প্যারাগ্রাফ বা কম্পোজিশন এইভাবে আসবে। এখন এই মেট্রো রেল সম্পর্কে আপনার আগে থেকেই পূর্ব প্রস্তুতি থাকতে হবে, না হলে হচ্ছে পরীক্ষার খাতায় ভালো লিখতে পারবেন না। এখন এই জন্য কি করতে হবে, এই জন্য প্রিপারেশনটা নেওয়ার জন্য আপনাদের আগে থেকেই সিলেক্টেড এরকম টপিকস নির্বাচন করতে হবে, তারপরে সেটা অনুযায়ী সেগুলো পড়তে হবে। এই কাজের দায়িত্ব আমার, বা আপনারা নিজেরাও করতে পারেন। আমি যেহেতু এগুলো নিয়ে আগে ঘাটাঘাটি করেছি এবং আমার সব কিছু নোট তৈরি করা আছে। আমি একটু ফোকাস রাইটিংয়ের নোটটা যদি দেখাতে চাই, এই যে এটা আমাদের ফোকাস রাইটিংয়ের নোট দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো রেল, হ্যাঁ, এটার উপরে লেখা ফোকাস রাইটিং। হ্যাঁ, তো এখানে এই যে খুব সুন্দরভাবে আমি লিখছি সুবিধাগুলো কি এবং ইকোনমিক বেনিফিটস, হ্যাঁ, টু the point আকারে লিখছি, কারণ এভাবে লিখলে মার্ক ভালো আসবে। ট্রাফিক জ্যাম বিষয়ে লেখা আছে, ট্রাফিক জ্যাম কতটুকু লিখতে হবে, কিভাবে লিখতে হবে এবং পয়েন্টগুলোতে কোন কোন তথ্য দিতে হবে, এগুলো সবই তৈরি করা আছে আমার। এবং এর উপরে ক্লাস নিলে আপনাদের কোনো টপিকস লিখতে সমস্যা হবে না আশা করি।
অনেকগুলো টপিকস আমি সিলেক্ট করে দেব, সেগুলো। এটা আছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, এবং কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং কোন কোন ইনফরমেশন দিতে হবে। তো যাই হোক, আমি এভাবে প্রশ্নটা শেষ করি। আরও কিছু বিষয় আছে, যেমন এখানে 15 মার্কের ম্যাথের প্রশ্ন এসেছে। এই ম্যাথগুলো ভালো করতে হলে হচ্ছে ম্যাথের কিছু সাবজেক্টিভ, ম্যাথের কিছু অধ্যায় আছে, হ্যাঁ, সেই অধ্যায়গুলো থেকেই প্রশ্ন আসে। কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসে এটা হয়তো আমরা অতটা জানি না, এর কালেকশন আমার কাছে আছে। এখানে যেমন সুদ কষা থেকে এসেছে, তারপরে হচ্ছে মান নির্ণয়, এবং হচ্ছে এটা কি ক্ষেত্রফল রিলেটেড প্রশ্ন এসেছে। হ্যাঁ, তো এই ম্যাথের শিট, যেমন আপনারা একটা ম্যাথের শিট দেখতে পাচ্ছেন, হ্যাঁ, লাভ ক্ষতি একটা অধ্যায়। এখন আমি দেখেছি যে বিগত সালগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছে, তার উপরে ভিত্তি করে আমার এই লেকচার শিটটা তৈরি করা হয়েছে। এবং আরও নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে কোন কোন প্রশ্ন আসার মতো, যাতে লাভ ক্ষতি সম্পর্কে যদি কোনো প্রশ্ন আসে পরীক্ষায় তাহলে আপনারা এর ভিতর থেকে কমন পাবেন। আর কমন না পারলেও আচ্ছা আপনাদের বেসিক সেভাবে এই ম্যাথগুলো করার পরে তৈরি হয়ে যাবে, নিজেরাই করতে পারবেন। তারপরে যে সুদ কষা, এখানে যে প্রশ্নগুলো আছে, বিগত সালে আসা প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো প্র্যাকটিস করতে হবে। এভাবে ম্যাথের শিট, ক্ষেত্রফল রিলেটেড সব কিছুই আপনাদের রেডিমেড ভাবে সব কিছু তৈরি করা আছে এবং এর উপরে আমি নিয়মিত ক্লাস নেব এবং এর যে পিডিএফ শিটগুলো থাকবে সবগুলো হচ্ছে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন কি সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের যে প্রশ্নটা, এখানে কমন কিছু সাধারণ জ্ঞান আছে, এইগুলো নিয়ে খুব একটা সমস্যা হয় না, জাস্ট আপনাদের বিষয়গুলো আলোচনা করে দিলেই আপনারা বুঝতে পারবেন। তো আরও হচ্ছে এটা একটি শিট, প্রিপোজিশন, হ্যাঁ, আর একটা শিট আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিপোজিশনের শিট। প্রিপোজিশনগুলো হচ্ছে আপনারা অনেক সময় বুঝতে পারেন না যে কোন কোন প্রিপোজিশনগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই জন্যই হচ্ছে আমি এইগুলো জানি কোথা থেকে কোন প্রশ্ন হয়, একটা অভিজ্ঞতা আছে, কারণ অনেকগুলো।